আ আমার পেটটা তো খিদে কিরম হচ্ছে, আমি যে খিদে সহ্য করতে পারছি না। এখন যদি কেউ আমার সামনে রাজভোগ সন্দেশ এনে দেয়, তাহলে আমি সেটাকে চিবিয়ে চিবিয়ে খাবো।
পাতালপুরের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এক ডাইনি। তার তখন বড্ড খিদে পেয়েছে। তার মনে হচ্ছে তার পেটের ভেতরে ইঁদুররা সব খেলে বেড়াচ্ছে। বেশ কিছুটা পথ চলবার পর ডাইনির নাকে একটা সুস্বাদু গন্ধ আসে।
আহা, কি সুন্দর গন্ধ আসছে! এটা কিসের গন্ধ হবে? কই একটু গিয়ে দেখি।
তারপর সেই ডাইনিটা একটু দূরেই দেখতে পায় একটা কাঁঠাল গাছে কাঁঠাল ঝুলছে। কাঁঠালগুলো তখন পেকে টুসটুস করছে, আর সেইখান থেকেই আসছে সেই সুস্বাদু গন্ধ।
ওই কাঁঠালগুলোকে খেয়েই আজকে আমি আমার খিদে মেটাবো। কতকাল যে হয়ে গেল আমি কাঁঠাল খাইনি, আজকে আমি আমার সেই স্বাদটা মেটাবো। ওই তো দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, কাঁঠাল গাছটা মনে হয় ওদেরই হবে। যাই, ওদেরকে বোকা বানিয়ে আমি কাঁঠালগুলো নিয়ে আসি।
তারপর সেই ডাইনিটা সেই বাড়িটার কাছে যায় আর সেইখানে গিয়ে ডাকাডাকি করতে থাকে।
কই, বাড়িতে কেউ আছে? কেউ আছে বাড়িতে?
তখন একটা বাচ্চা ছেলে বেরিয়ে আসে বাড়ির ভেতর থেকে।
এই তো আমি আছি, তুমি কি বলছো?
এটা তো দেখছি একটা বাচ্চা ছেলে, একে তো বোকা বানানো খুব সোজা হবে। বাবা, আমি একজন অসহায় মানুষ, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখতে পেলাম তোমাদের গাছে কাঁঠাল পেকেছে, তাই তোমাদের জিজ্ঞাসা করতে এলাম, তোমাদের কি কাঁঠালটা পেড়ে দেব?
ঠিক আছে, তুমি তাহলে পেরে নিয়ে এসো।
এটা কি কথা বলছিস খোকা?
তখন তাদের বাড়ির ভেতর থেকে সেই বাচ্চাটার বাবা আর এক তার দাদা বেরিয়ে আসে।
তুই এটা কি বলছিস খোকা? তুই এই ডাইনিকে চিনিস না? এটা তো পাশের গ্রামের নিমতলার ডাইনি। লোকের কাছে জিনিস চুরি করে খাওয়াই এর কাজ।
সবই যেখানে জানিস তোরা, তাহলে এটাও জানিস আমার হাত থেকে জিনিস বাঁচানো খুব মুশকিল। চুরি করে নেবো তোদের সব কাঁঠাল আমি।
আমরা তাহলে এখানে এমনি এমনি দাঁড়িয়ে আছি? একবার চুরি করতে আয় না, তখনই দেখতে পাবি তুই। তোকে মেরে হাড়গোড় সব ভেঙে দেবো এখানে।
ঠিক আছে, দেখ তাহলে তোদের কাঁঠাল আমি কি করে চুরি করি।
তারপর সেই ডাইনি সেইখান থেকে চলে যায়। বলে তো দিলাম, কিন্তু এবার থেকে তো দেখছি বাবা ঠিক করে পাহারা দিতে হবে আমাদের, না হলে যে ওই ডাইনি আমাদের সব কাঁঠাল চুরি করে নেবে।
ঠিক বলেছিস বাবা, এবার থেকে আমাদের ভালো করে পাহারা দিতে হবে।
এই ঘটনার পর কেটে যায় বেশ কয়েকদিন। তারপর একদিন রাত্রিবেলা সেই ডাইনি কাঁঠাল চুরি করতে আসে সেই লোকটাদের বাড়িতে।
কাঁঠালগুলো তো মনে হচ্ছে পেকে টুস টুস করছে। এবার আমি যাব আর সব কাঁঠাল পেড়ে চুরি করে নেব।
আ, আ।
তারপর সেই ডাইনি কাঁঠাল গাছের কাছে যায় আর কাঁঠালের দিকে হাত বাড়ায়। ঠিক তখন ডাইনির পিঠে পড়ে এক লাঠির ঘা।
ওরে বাবা রে, আমার পিঠ যেন জ্বলে গেল রে, কে মারলি রে?
তুই আমাদের বাড়ি কাঁঠাল চুরি করতে আসবি আর আমি তোকে ছেড়ে দেব? কে রে তুই?
তখন সেই ডাইনি দেখতে পায় লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে সেই ছেলেটা আর তার বাবা। তারপর তারা দুজন সেই ডাইনিটাকে লাঠি নিয়ে তাড়া করে আর এক জায়গায় গিয়ে উত্তম মধ্যম মারে।
আ, আ, আ। এ বাবা রে, আমাকে আজকে কি মারাই মারলো ওরা, মেরে মনে হচ্ছে ছাল চামড়া সব তুলে দিল। আমার আর কাঁঠাল খাওয়া হলো না, খালি আমি মারই খেয়ে গেলাম।
তখন ডাইনির কাছে উঠতে উঠতে আসে টিকটিক ভূত।
কি রে, তুই এখানে কি করছিস? তুই তো এদিকে আসিস না, আজকে কি পথ ভুল করে এলি?
আরে না গো না, তোমাকে এইভাবে কাঁদতে দেখে আমার বড্ড খারাপ লাগছিল, তাই তো তোমার কাছে চলে এলাম তোমার খবর নিতে।
ও তাই বল।
কি হয়েছে কি তোমার? আজকে এখানে হঠাৎ এরম ভাবে কাঁদছো?
আর বলিস না, আমি এক মানুষের বাচ্চার বাড়িতে গিয়েছিলাম কাঁঠাল চুরি করতে, কিন্তু সে মানুষের বাচ্চা তো আমার পিটিয়ে পিটিয়ে মেরে ফেললো। কাঁঠাল তো পেলামই না, খালি মারই খেয়ে গেলাম।
তুমি যদি কিছু মনে না করো তাহলে আমার মাথায় একখানা বুদ্ধি আছে, আর সেই বুদ্ধি দিয়ে আমরা ওই মানুষের বাচ্চাদের বাড়ি থেকে কাঁঠালগুলো সব চুরি করে খেতে পারবো।
তোর মাথায় আবার বুদ্ধি আছে? তাহলে বল কি বুদ্ধি?
তারপর সেই টিকটিক ভূত তার মাথার প্ল্যানটা আস্তে আস্তে ডাইনিকে বোঝাতে থাকে।
বাবা বা, বেশ ভারী ভালো বুদ্ধি তো। তাহলে কবে যাওয়া হবে কাঁঠাল চুরি করতে?
এই তো সামনে পূর্ণিমা আসছে, সেই পূর্ণিমার দিনে যাওয়া হবে কাঁঠাল চুরি করতে। তারপর চলে আসে সেই পূর্ণিমার দিন। সেই দিন রাত্রিবেলা ডাইনি চলে যায় সোজা পাতালপুরে সেই বাড়ির সামনে, আর বাড়ির সামনে গিয়ে একভাবে ডাকাডাকি করতে থাকে সেই বাড়ির লোকজনকে।
কি রে, বাইরে আয় আজকে, দেখ আমি এসেছি, তোদের বাড়ির সব কাঁঠাল আজকে আমি চুরি করে নেব। তোর তোদের কাঁঠাল বাঁচাতে পারবি না।
ডাইনির ওই রকম চিৎকার শুনে তখন বাবা আর ছেলে হাতে একটা লাঠি নিয়ে বেরিয়ে আসে। তোর তো দেখছি একবার মার খেয়েও স্বাদ মেটেনি, আরো তোর মারের প্রয়োজন আছে।
তোদের বাড়ির কাঁঠাল তো আমি আজকে খাবোই, তোরা কিচ্ছু করতে পারবি না, খালি আমার শুধু ভুল দেখবি।
তোর চুরি করে কাঁঠাল খাওয়ার বড্ড শখ না? আগের দিনের মাল তোর মনে নেই? কিরম ছাল চামড়া তুলে দিয়েছিলাম আমরা, আজকেও দেখ মেরে তোকে ছাল চামড়া তুলে দেবো।
আমাকে ধরতে পারলে তো করবি।
তারপর সেই ডাইনি ওখান থেকে পালিয়ে যায় আর তার পিছু পিছু ছুটতে থাকে সেই ছেলে আর বাবা। এরপর সেই ডাইনি তাদের দুজনকে ছুটতে ছুটতে বেশ অনেকটাই দূরে নিয়ে চলে যায়। আর তখন উঠতে উঠতে আসে সেই টিকটিক ভূত কাঁঠাল গাছের পাশে। মধ্যে মতো ডাইনি তো তার কাজ করে দিয়েছে, এবার খালি আমার কাজটাই বাকি। এখন আমি সব কাঁঠাল পেড়ে ফেলবো। আ হা হা। তারপর সেই ভূত একে একে সব কাঁঠাল পেড়ে ফেলে আর তার পিঠের উপর চাপিয়ে আকাশে উড়ে উড়ে যেতে থাকে তার ঠিকানার দিকে। আর উল্টো দিকে ডাইনিকে তাড়া করে ধরতে না পেরে আস্তে আস্তে বাড়ি ফিরে আসে সেই ছেলে আর বাবা। দেখো বাবা, কাঁঠাল গাছটা কিরকম ফাঁকা ফাঁকা লাগছে, একটা কাঁঠালও তো নেই ওখানে। তাহলে কি ডাইনি সব কাঁঠাল চুরি করে নিল?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে রে। এই ডাইনি তো মনে হচ্ছে আমাদের বোকা বানিয়ে সব কাঁঠাল চুরি করে নিয়ে চলে গেল। এবার তো আমরা আর একটাও কাঁঠাল খেতে পেলাম না।
তখন টিকটিক ভূত সেই কাঁঠালগুলোকে নামিয়ে রেখে দেয় নিম গাছের তলায়, আর উল্টো দিক থেকে ডাইনিও হাঁটতে হাঁটতে চলে আসে সেইখানে।
বাবা বাবা, তুই তো দেখছি সব কাঁঠালগুলোই চুরি করে নিয়ে এসেছিস। এবার জমিয়ে খাওয়া যাবে সব কাঁঠালগুলোকে।
সে আবার বলতে, তাহলে বলো আমি বুদ্ধিটা কিরম দিয়েছিলাম।
হ্যাঁ, এবার অনেক হয়েছে, এবার কাঁঠালগুলোকে ভাগ করে নেওয়া হোক।
ঠিক আছে, সব কাঁঠাল তাহলে ভাগ করে নেওয়া হোক। এখানে তো দেখছি এক দুই তিন চার পাঁচটা কাঁঠাল আছে।
তাহলে তুই দুটো কাঁঠাল নে আর আমি তিনটে কাঁঠাল নিই, তাহলেই তো সমান সমান ভাগ হয়ে যাবে।
কি সমান সমান ভাগ হয়ে যাবে? আমি দুটো নেবো আর তুমি তিনটে নেবে, তাহলে তো তোমার কাছে একটা বেশি হয়ে যাবে।
এই মানুষের বাচ্চার কাছে মার খেলাম আমি, তাহলে তো আমার একটা বেশি কাঁঠাল পাওয়া দরকার।
সেটা কেন হতে যাবে? আমি তোমায় কত ভালো বুদ্ধি দিলাম বলো, তার বেলায় তোমার ঘটে তো তাছাড়া একটুও বুদ্ধি নেই, তোমার দ্বারা তো চুরিটাও হতো না।
কি বললি তুই? আমার ঘটে বুদ্ধি নেই?
তারপর সেই ডাইনি আর টিকটিক ভূত মারামারি লেগে যায়। দুজন দুজনকার গায়ে শক্তি প্রদর্শন করতে থাকে, একে অপরকে শক্তি প্রদর্শন করে ফেলে দেওয়ার চেষ্টা করে। আর তখন সেই অবস্থাতেই আকাশে উড়ে যায়। আকাশে উড়তে উড়তে তারা মারামারি করতে থাকে। এক পর্যায়ে এসে দুজন দুজনকেই ঠেলে ফেলে দেয় এবং তারা আবারও মাটিতে নেমে আসে।
তোকে দেখছি এরম ভাবে সাহেস্তা করা যাবে না। তবে দেখ এবার আমি কি করি।
আমি হলাম এই নিমতলার ডাইনি।
তারপর সেই ডাইনিটা তার হাত থেকে একটা আলোক রশ্মি ছুড়ে দেয় সেই টিকটিক ভূতের দিকে। তুমি জাদু শক্তি দিয়ে আমাকে বশ করার চেষ্টা করছো? জাদু শক্তি করতে আমিও পারি, দেখাচ্ছি তোমায়। তারপর সেই ডাইনি আর ভূত একে অপরের দিকে আলোক রশ্মি ছুটতে আরম্ভ করে। সেইখানেই শুরু হয়ে যায় জাদুর মহাযুদ্ধ। ঠিক তখন ডাইনির হাত থেকে ছোঁড়া একটা আলোক রশ্মি গিয়ে লাগে সেই কাঁঠালগুলোর উপর, আর সেই কাঁঠালগুলোতে তক্ষুনি আগুন ধরে যায়। ডাইনি, তুমি এটা কি করলে? সব কাঁঠালগুলো তো দেখছি শেষ হয়ে গেল।
যা, সব কাঁঠালগুলোই তো দেখছি নষ্ট হয়ে গেছে। আমার একুলো গেল, ওকুলো গেল, দুকুলই চলে গেল।